আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 15 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে হর 2 লব 1 হলে ভগ্নাংশটি হবে 1/2। খতে বলেছে প্রদত্ত চিত্রটিতে সমান 6 ভাগের 5 ভাগ চিহ্নিত করো। তো পুরো মানে বাক্সটাকে 6টা ভাগ করা হয়েছে, তো তার মাঝে এরকম 5টা রং করে দেবে। গতে দিয়েছে লসাগুর পুরো নাম কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ঘতে দিয়েছে 2 কিলোমিটার সমান 2 গুণ 1000 মিটার, 1 কিলোমিটার সমান 1000 মিটার। উমতে ছোট বড় চিহ্ন বসাতে বলেছে, তো একই হর বিশিষ্ট, তাই 4 ছোট 7 বড়, তাই এই চিহ্নটা বসবে। চতে বলেছে 1-এর 3-এর সঙ্গে কত যোগ করলে 1 হবে, 1 বিয়োগ 1-এর 3 করবে, তার মানে 3 বিয়োগ 1 বাই 3 মানে 2-এর 3। 6 দিয়েছে গুণিতকের সংখ্যা অসংখ্য। বর্গিন জতে বলেছে 0.6 দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে লিখলে হবে 6/10। দুইতে যোগ করতে বলেছে, এগুলোর হর 1 আছে, তাই লসাগুর দরকার নেই, শুধু লব দুটো যোগ করে দিলে আর হরটা 5 হবে, 4-এর 5। 3-এ বিয়োগ বলেছে 1 বিয়োগ 3-এর 8, তার মানে 8 বিয়োগ 3 লবে লিখবে আর হরে 8 লিখে দেবে, তার মানে 5-এর 8। 4-এ বলেছে 12-র গুণনীয়ক কয়টি? 6টা। কি কি? 1 2 3 4 6 12। তোমার 6 দুগুণে 12, 3 4-এ 12, 12 একে 12, তাহলে 1 2 3 4 6 12। 5-এ দিয়েছে 4 আর 8-এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক মানে 4 এবং 5 উভয়কেই ভাগ করা যাবে এমন সংখ্যা, তো সেগুলো হচ্ছে 1 2 আর 4। 6-এর কতে বলেছে তুমি 1 লিটার জল নিয়ে স্কুলে গিয়েছিলে, বাড়ি ফিরে দেখলে 250 মিলিলিটার জল এখনও বোতলে পড়ে আছে, কতটা জল খেয়েছো? তাহলে এভাবে সাজিয়ে নেবে, 1 লিটার 00 মিলিলিটার করবে, তার নিচে লিখবে 250 মিলিলিটার, এক কেটে শূন্য করে দেবে, সেই 1 লিটারটা মিলিলিটারের ঘরে আনলে 1000-এ ভেঙে যাবে, 1000 থেকে 250 বিয়োগ করলে হবে 750 মিলিলিটার। তাহলে আমি স্কুলে 750 মিলিলিটার জল খেয়েছি। খতে একটা বিয়োগ দিয়েছে, এই যোগ দিয়েছে 4 কিলোগ্রাম 804 গ্রামের সাথে 1 কিলোগ্রাম 282 গ্রাম যোগ করতে হবে, তো যোগ করে হবে 5 কিলোগ্রাম 1086 গ্রাম। তো 1086 মানে 1000 যোগ 86, তাহলে 1000 গ্রাম মানে 1 কিলোগ্রাম, তাই 5 যোগ 1 কিলোগ্রাম মানে 6 কিলোগ্রাম 86 গ্রাম। গতে দিয়েছে 15 উৎপাদকের গাছ তৈরি করো, তো এইভাবে তৈরি করবে, 15কে 1 দিয়ে ভাগ করা যায় আর 15 3 দিয়ে ভাগ করলে 5, এই হলো উৎপাদকের গাছ। ঘতে বলেছে 2 আর 3-এ তিনটি সাধারণ গুণিতক লেখো এবং তাদের মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক বার করা হয় গসাগুর মাধ্যমে। তাহলে 2 আর 3-এর যেহেতু পরস্পর মৌলিক, এদের গসাগু হবে 6, তাই সব থেকে ছোট সাধারণ গুণিতক হলো 6। আর তিনটি সাধারণ গুণিতক দেখো, 6কে 1 দিয়ে গুণ করলে 6, 6কে 2 দিয়ে গুণ করলে 12, 6কে 3 দিয়ে গুণ করলে 18, তাহলে 6 12 18 হচ্ছে তিনটি সাধারণ গুণিতক। তো এই ছিল আজকে চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 15 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।